নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, এটা হচ্ছে অনুরোধ আমার। তো যে ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি সেটা হচ্ছে আমাদের পাশের বাড়ির এই ঘটনা। আজকে আপনার এই হচ্ছে ছেলের মা আর হচ্ছে মেয়ের মা, বিয়ে হয়েছে 1 বছর। মেয়ের মার একটাই মেয়ে, আর ছেলের মার আছে চার পাঁচটা ছেলে মেয়ে আছে। তবে মেয়ে অভিযোগ এনেছে শাশুড়ির নামে, শাশুড়ি তাকে খেতে দেয় না, পড়তে দেয় না, স্বামীর সাথে ঘুরতে দেয় না, এই করতে দেয় না, সে করতে দেয় না, মানে অনেক অভিযোগ মেয়ে আনছে শাশুড়ির নামে। আনার পর মেয়ের মা খুব খেপা গেছে। খেপা যাওয়ার পর মানে পাশাপাশি বিয়ে হয়েছে তাদের, এই বাড়ি সেই বাড়ি। তো হওয়ার পর এটা হচ্ছে আমাদের এলাকার ঘটনা একদম। তো মেয়ের মা ছেলের মার বাড়িতে যাইয়া ছেলের মার মাথায় এমন জোরে বাড়ি মারছে, আপনার 16 মিলি রড দিয়ে বাড়ি মারার সাথে সাথে ছেলের মা স্পটে মারা গেছে। এই ঘটনাটা আজকেই ঘটেছে, আমাদের এলাকার ঘটনা। তো চিন্তা করেন, ছেলে বিয়ে করাইয়া কি একটা বিপদ, বুঝছেন? অনেক সময় মেয়েরা আসলে বানাইয়ে অনেক কিছু বলে। যেই শাশুড়ি নামে এই ধরনের কথাগুলো বলছে, ওই ভাবি খুবই ভালো মানুষ, উনি আমাদের পাশের বাড়ির ভাবি, খুবই ভালো মানুষ, ঠিক আছে? কিন্তু মেয়ে এই ধরনের অভিযোগ আনছে, তাকে খেতে দেয় না, পড়তে দেয় না, কোনো কাপড় চোপড় দিতে চায় না, এই করতে চায় না, সেই করতে চায় না, অনেক অভিযোগ আনছে। আনার পর মেয়ের মা যাইয়া ছেলের বাড়িতে, মেয়ের মা ছেলের বাড়িতে যাইয়া তারপরে ছেলের মার মাথায় এমন জোরে বাড়ি মারছে, একবার স্পটে মাথা ফাইটা রক্ত মানে প্রচণ্ড পরিমাণে ক্ষরণ হয়ে স্পটে ছেলের মা মারা গেছে। বাড়িতে তখন কেউই ছিল না, তার ছেলে মেয়ে সব ভার্সিটিতে ছিল, ঠিক আছে, ছিল শুধু বউটা। হ্যাঁ, তো আসছে মানে মেয়ের মা এমনভাবে আইছে, মানে পারলে যে খুনই করবে, তো সে খুনই করে ফলাইছে, বুঝছেন? আপনারা সাবধানে থাকবেন, আর ছেলে বিয়ে করানোর সময় যাচাই বাছাই করে ছেলে বিয়ে করাবেন। এটা হচ্ছে আমার একটা অনুরোধ আপনাদের কাছে। ভিডিওটি ভালো লাগলে সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।